শীত পড়ে গেছে, এই সময়ে আর আপনার ছাদ বাগানে কোনোভাবেই ফল বা ফুল আসার সম্ভাবনা নেই। যদিও গাছে দুটি একটি ফল থাকুক না কেন, সেই ফলগুলোকে কিভাবে ম্যাচুরিটি করতে হবে সেদিকে আপনাদের নজর দিতে হবে। পাশাপাশি আপনাকে একটা জিনিস অবশ্যই মনে রাখতে হবে, শীত মানে কিন্তু রুক্ষতায় শুষ্কতায় ভরপুর। ছাদ বাগানের গাছগুলোর গ্রোথ অনেক অংশে কম থাকে, আর সেই গ্রোথ যাতে কোনো অংশেই কম না হয়, গাছের স্বাস্থ্য যাতে ভালো থাকে, তার জন্য কিন্তু এই সময় আপনাকে পরিচর্যা যথাযথভাবে করতে হবে। Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন, প্রত্যেক Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে কিভাবে অক্টোবর মাসে শীতের মধ্যে আপনার ছাদ বাগানে থাকা ড্রাগন গাছগুলোকে পরিচর্যা করবেন, ছোট থেকে বড় ড্রাগন গাছে আপনি কি খাবার দেবেন এবং গাছগুলোকে কিভাবে বাঁচিয়ে রাখবেন আগামী সিজনের জন্য। আসুন তাই নিয়ে থাকছে আজকের ভিডিওটি, না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকে ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। ক্যাকটাস জাতীয় ফলের মধ্যে ড্রাগন ফল একটি অন্যতম। ক্যাকটাস ফল বলতে আমরা মরুভূমিতে যে ফলগুলোকে, যে গাছগুলো থাকে সেই গাছগুলোকে বুঝি। এই গাছের প্রচুর পরিমাণ কষ্টশক্তি থাকার জন্য কিন্তু কাঁটাতে রূপান্তরিত হয়, কারণ গাছের যে প্রচুর পরিমাণ খাবার বা জল যাই বলুন না কেন, এই কিন্তু কাঁটার মধ্যে সঞ্চয় করে রাখে। কারণ মরুভূমিতে যে গাছগুলো থাকে সেগুলো বছরের পর বছর, মাসের পর মাস কিন্তু জল পায় না। আর তার একটি অন্যতম প্রজাতি হলো সমতলে বা নাতিশীতোষ্ণ অঞ্চলের এই যে ড্রাগন, এই ড্রাগন ফল অত্যন্ত জনপ্রিয় এবং স্বাস্থ্যকর বলুন, পুষ্টিকর বলুন, প্রচুর পরিমাণ এর কিন্তু প্রয়োজনীয়তা আছে আমাদের শরীরের জন্য, আমাদের ভালো স্বাস্থ্যের জন্য। তো সেই সমস্ত ড্রাগন গাছকে বা সেই প্রজাতির ড্রাগন গাছকে আমরা নিয়ে আসলাম এবং গাছগুলোকে রোপণ বা পরিচর্যা করলাম। একটি সঠিক প্রজাতি নিয়ে আসলে আপনার ছাদ বাগানের ড্রাগন গাছের প্রচুর পরিমাণ ফলন হবে। দেখুন, এই যে আপনারা দেখে কিন্তু এটা হাসতে পারেন, কারণ একটি টবে বা একটি ক্যারেটে এতগুলো গাছ রোপণ করা একদমই উচিত নয়। এটা আমারই ভুল। এই ভুলটার কারণ হলো তখন প্রথম আমি সবে ছাদ বাগান করতে শিখেছি। কিছু কিছু ইউটিউব চ্যানেল দেখে বা কিছু কিছু আশেপাশে কিছু কিছু কাকু জেঠুদের দেখে তখন আমি কিন্তু ইউটিউব চ্যানেল খুলিনি, বা তখন কিন্তু সবেমাত্র আমার এই সম্পর্কে কোনো কনসেপ্ট ছিল না। তাই তখন আমি কিন্তু একটা ছোট্ট পাত্রে অনেকগুলো, পাশের একটা নার্সারি থেকে অনেকগুলো চারা নিয়ে এসে একটা পাত্রে দিয়ে দিয়েছিলাম। ভাবিনি কখনো সেই চারাগুলো এত বৃহৎ আকৃতির হয়ে যাবে।
তো সেই থেকেই ভুল হয়ে গেছিলো। এর পরবর্তীতে কিন্তু আমি অনেক এক্সপিরিয়েন্স গ্যাদার করেছি এবং এর পরবর্তীতে যে গাছগুলো আমি রোপণ করেছি তা আপনারা তো অবশ্যই জানেন, সেগুলো কিন্তু সিঙ্গেল সিঙ্গেল আলাদা আলাদাভাবে করেছি। যদিও এই গাছটি সুস্থ স্বাভাবিক অবস্থায় আছে। তো এই সময় এসে, অর্থাৎ এই যে অক্টোবর মাস এসে, অক্টোবর মাসে আপনাকে কি পরিচর্যা করতে হবে, প্রথমেই বলি ড্রাগন গাছের ফুলের সময় শেষ। এই সময় আপনাকে মনোনিবেশ করতে হবে গাছের বৃদ্ধির জন্য। গাছের বৃদ্ধির জন্য মনোনিবেশ করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নাইট্রোজেন ঘটিত খাবার। নাইট্রোজেন এই সময় কিন্তু গাছে দিতেই হবে, কারণ নাইট্রোজেন না দিলে কিন্তু গাছের মারাত্মক ক্ষতি হয়ে যাবে। কারণ গ্রোথ সবসময় কিন্তু নির্ভর করে নাইট্রোজেনের উপরে। সেই নাইট্রোজেন দেবেন, তবে কি নাইট্রোজেন দেবেন? রাসায়নিক নাইট্রোজেন দেবেন না জৈব নাইট্রোজেন দেবেন? আপনার কাছে থাকা যে কোনো ধরনের নাইট্রোজেন, অর্থাৎ জৈব রাসায়নিক যা থাকুক না কেন, আপনি নির্দ্বিধায় কিন্তু গাছের গোড়াতে প্রয়োগ করুন। অর্থাৎ অনেকে মিশ্র খাবারের মাধ্যমে নাইট্রোজেন দেয়, আবার অনেকে সরাসরি নাইট্রোজেন সার দেয়। তবে আমি বলবো এই মিশ্র খাবার দেওয়াটাই কিন্তু সবচেয়ে বেস্ট হবে, সবচেয়ে ভালো হবে। কারণ মিশ্র খাবারে শুধুমাত্র নাইট্রোজেন থাকে না, নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, গাছের বেঁচে থাকার জন্য যে ধরনের উপাদানগুলো দরকার সেই উপাদানগুলো কিন্তু যথাযথভাবে থাকে। তাই গাছের গোড়াতে কিন্তু এই সময় আপনাকে একবার খাবার প্রয়োগ করে দিতে হবে। এই খাবারের মধ্যে কি কি থাকবে? এই খাবারের মধ্যে থাকবে শিংকুচি, নিমখোল, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, বিভিন্ন ধরনের উপাদানগুলো থাকবে। সেই খাবারগুলো খেয়ে গাছের যে ফলগুলো আছে ফলগুলো দ্রুত বড় হয়ে উঠবে, দ্রুত পেকে যাবে, স্বাস্থ্যবান হবে। এর পাশাপাশি যে ডালগুলো আছে এই ডালপালাগুলো কিন্তু যথোপযুক্ত কিন্তু বাড়বে এবং গাছ কিন্তু আরও বৃহৎ আকৃতির হবে। তবে যারা নতুন ড্রাগন গাছ করছেন তাদেরকে বলবো, ড্রাগন গাছে ঝুলন্ত ডালে কিন্তু ফুল আসে। আপনি ড্রাগন গাছের যদি বৈচিত্র্য লক্ষ্য করেন তাহলে দেখবেন কখনো স্ট্রেট ডালে, খাড়া ডালে ফুল আসে না। তাই সবসময় ড্রাগন গাছকে উপর থেকে নিচে ঝুলিয়ে দেওয়ার মতো ব্যবস্থা করে দেবেন। যদিও আমার এই গাছটি প্রথমেই বললাম কিভাবে রোপণ করেছিলাম, তারপরে একটা ছোট্ট স্ট্রেট দিয়ে কিন্তু দাঁড় করিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন সে স্ট্রেটটা ভেঙে গেছে। কোনোভাবেই এই ভারী জিনিসকে আমি আর তুলতে পারলাম না, তাই এটাকে একটা সুতো বা সুতুলির উপরে কিন্তু ঝুলিয়ে দিলাম। এই অবস্থাতেই আছে আর এই অবস্থাতেই থাকবে। তাই সবসময় উপর থেকে নিচের দিকে ঝুলিয়ে দেবেন যাতে গাছ বড় হয়ে ওঠে এবং প্রচুর পরিমাণ ফুল এবং ফলের সমাহার নিয়ে আসে। এই সময় আপনি যে মিশ্র খাবারটি দেবেন সেই খাবারে কি কি থাকবে? নাইট্রোজেন, ফসফরাস, পটাশ, বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য থাকবে, যেগুলো খেয়ে গাছের স্বাস্থ্য ভালো হবে, গাছ সবুজ হবে, গাছ বড় হয়ে উঠবে, গাছের মাটি মাটির শিকড়ের মধ্যে যাবে। অবশ্যই অবশ্যই এই শিকড় গাছের সমস্ত খাবার তৈরি করে, সেই খাবারগুলো কিন্তু গাছ উপর দিকে তুলে দিয়ে গাছের শাখা পোশাখা কিন্তু বাড়িয়ে তুলবে। এই সময় ড্রাগন গাছে কোনো রকম কাটাই ছাঁটাই করার প্রয়োজন নেই। তবে যারা মনে করছেন দুটি একটি গাছ বাড়াবেন, তারা কিন্তু এই ধরনের কিন্তু পরিপূর্ণ শক্তপোক্ত শক্তপোক্ত ডালগুলো কাটবেন। কচি ডাল কোনো রকমে কেটে গাছ বাড়ানো যায় না, সেক্ষেত্রে গাছ হওয়ার চান্স অনেক অংশে কম থাকে। তাই পরিপূর্ণ গাছ যদি কেটে কিছু কিছু অংশ কেটে যদি আপনি নতুন চারা গাছ লাগাতে চান, অবশ্যই অবশ্যই চারা গাছ লাগাতে পারেন। তাতে কিন্তু আপনার গাছের ড্রাগনের গাছের সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে ড্রাগন ফল আগামী দিনে প্রচুর পরিমাণ কিন্তু আপনি আলাদা আলাদাভাবে পাবেন। অর্থাৎ অক্টোবর মাসে এসে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো খাবার এবং যথাযথ জলের বন্দোবস্ত। জল তো আপনাকে দিতে হবে, কারণ যে কোনো গাছের খাবার এবং জল কিন্তু বেঁচে থাকার অবলম্বন। তাই খাবার জল যথাযথ দিয়ে আপনার ছাদ বাগানের ড্রাগন গাছকে সুস্থ স্বাভাবিক করে রাখতে হবে। এবার আসি গাছের রোগ বালাই ব্যাধি। গাছের রোগ বালাই ব্যাধি খুবই কম হয়, তবে যখনই হয় মারাত্মক হয়ে থাকে। তাই যখনই গাছের রোগ বালাই ব্যাধি হবার মতো উপক্রম হবে বা আপনি মনে করছেন একটু ফাঙ্গিসাইড কীটনাশক দেওয়া উচিত, তখনই কিন্তু দিয়ে দেবেন, কোনো রকম দেরি করবেন না। কারণ ড্রাগনের ডাল পচা এক ভয়ানক মারাত্মক রোগ। এটি আসলে কিন্তু গাছ কিন্তু নিমেষের মধ্যে শেষ হয়ে যায়, 1 থেকে 2 দিনের মধ্যে গাছ নষ্ট হয়ে যায়, গাছ হলুদ হয়ে পচে যায়। তাই এই সমস্যা যাতে না হয় তার জন্য আপনাকে ফাঙ্গিসাইড, কার্বনডাজিম, ম্যানকোজাইব গ্রুপ বা বিভিন্ন থেকে গ্রুপের কম্পোজিশনের যে ফাঙ্গিসাইড আছে সেগুলো যথাযথ দেবেন। প্রতি লিটার জলে 3 গ্রাম হারে বা 3.5 গ্রাম থেকে 4 গ্রাম হারে দিয়ে আপনি স্প্রে করবেন। শীতের সময় বিশেষত আপনার ছাদ বাগানে ফাঙ্গাসের আক্রমণও বেশি হওয়ার সম্ভাবনা থাকে, তাই এগুলো দিয়ে গাছ প্রোটেকশান করবেন। এছাড়া কীটনাশক আপনাকে দেওয়ার দরকার নেই। যদি কোনো পোকামাকড়ের আক্রমণ হয় তবে সেক্ষেত্রে কীটনাশক দেবেন, আগে কিন্তু কীটনাশকের দেওয়ার কোনো ধরনের কোনো প্রয়োজনীয়তা নেই। যদি দিতে হয় সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশকগুলো আপনি যথাযথভাবে প্রয়োগ করুন, দেখবেন গাছ সুস্থ স্বাভাবিকভাবে বড় হয়ে উঠবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ড্রাগন গাছের পরিচর্যা, খাবার, সার প্রয়োগ নিয়ে যে আলোচনা করলাম, আশা করি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাতে আমার দেওয়া সমস্ত তথ্য, আমার আপলোড করা সমস্ত ভিডিওগুলো আপনি আগে নোটিফিকেশানের মাধ্যমে জানতে পারবেন। ধন্যবাদ।